I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
রথ উপলক্ষে আজকে আমার মা ফুলুরি বানাবে, আলু দিয়ে, সুজি দিয়ে, ময়দা দিয়ে আর চিনি দিয়ে। আলুটা সেদ্ধ বসিয়েছে, আলুটা ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে তারপরে এটা মাখাটা দেখাচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, খোলা ছাড়িয়ে এটা চটকে মেখে নিয়েছে। আর এই যে বাটির মাপটা, এই বাটির মাপে ময়দা নিয়েছে এক বাটি, আর এক বাটি এই মাপে মাপেই সুজি নিচ্ছে।
তোমাকে বলেছি না কোথাও বলবে না মাঝখানে।
সুজি আর ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছে। আর এটা হচ্ছে যে বানানো হবে গুড় দিয়ে, আখের গুড় আছে, দুশো গ্রাম আখের গুড় নিয়েছে, নিয়ে ওটাকে ভালো করে মেখে নিচ্ছে। গুড়টা দিয়ে ভালো করে চটকে মেখে নেবে। এবার একটু শক্ত শক্ত হলে ওর মধ্যে একটু জল দিয়ে দেবে। এর মধ্যে এক চামচের একটু বেশি কালো জিরে দিচ্ছে। কালো জিরাটাকে আলুটাকে আর ময়দা সুজিটা ভালো করে মেখে নিচ্ছে। তারপর এতে একটু জল দেবে, কিন্তু আপনারা গুড় দিয়েও করতে পারেন কিংবা চিনি দিয়েও করতে পারেন, যে যার যেটা পছন্দ সে সেটা করবে। আর এটাকে মেখে একটু দশ মিনিট রেস্টে রাখতে হবে, কেননা সুজিটা একটু ভিজবে তো, ভিজে ফুলবে। একটু শক্ত শক্ত হয়েছে, এর মধ্যে এবার একটু জল দেবে। ভালো করে মাখা হয়ে গেলে এটা এবার রেস্টে রেখে দেবে দশ মিনিট। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার কড়াই তেল দিয়েছি গরম করতে, তেলটাও গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে ফুলুরিগুলো আস্তে আস্তে সব ছেড়ে দেবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে ফুলুরিগুলো আস্তে আস্তে সব ছেড়ে দিচ্ছে। সব ছাড়া হয়ে গেছে। এবার এগুলোকে প্রথমে ভেজে নিক, তারপরে আবার এগুলো ভাজা হয়ে গেলে তারপরে আবার কিছু পরে একটু দিচ্ছে। আবার ফুলুরিগুলো ভাজা হয়ে এসছে, এবার একে উল্টে দেবো একটু। গ্যাসের জোরটা একটু কমিয়ে দিচ্ছি।
গ্যাসের আঁচটা এখন মিডিয়ামে আছে। এগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে। গুড় দেওয়া হয়েছে বলে লাল লাল হয়েছে, পান্তুয়ার মতো ফুলে গেছে। ফুলুরিগুলো সব ভাজা হয়ে গেছে। এগুলো আমরা সন্ধেবেলায় খাবো। আজকে আমার ছেলের কাকুমণির জন্মদিন আছে, তাকে খাওয়াবো। আর রাত্রেবেলা এখনও খাবার বানানো হয়নি, এবার আমরা বানাবো সন্ধেবেলায়।